স্যার, আপনাদের অর্ডারটা।
হুম, গাইতে কি গন্ধ আসে। এই ছোট লোকের বাচ্চা, সেরা একটা গেঞ্জি পরছে। এই তোর ভালো কোনো পোশাক নাই? এই ম্যানেজার, এদিকে এসো। এটা তোমরা কি ধরনের কর্মচারী রাখছো? এই ধরনের অপরিষ্কার স্টাফ রাখলে তোমার তো রেস্টুরেন্টে বদনাম হয়ে যাবে, কাস্টমার আসবে না। আর এর তো গন্ডারের চামড়া, এর মনে হয় শীতও লাগে না, একটা শীতের পোশাকও পরতে পারে না। আরে বাদ দিয়ে দাও।
দেখো রাব্বি, এটা একটা নাম করা রেস্টুরেন্ট, এখানে ডিউটি করতে হলে ভালো ড্রেস আপ পরে আসতে হবে। কালকে থেকে যদি ভালো ড্রেস আপ পরে ডিউটিতে আসতে পারো আসবা, এছাড়া আসবা না, যাও। Sorry sir.
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, এবার তো গ্রামে অনেক শীত পড়ছে বাবা, তুমি কি শীতের কাপড় চোপড় কিছু কিনছো?
হ আব্বা, এবার অনেক মোটা জ্যাকেট কিনছি আব্বা, শীত আমার ধারে কাছে আইতে পারবো না।
বাবা, আমার ওষুধগুলো শেষ হয়ে গেছে, এই মাসের টাকাটা যদি পাঠাইতা।
আচ্ছা আব্বা, কালকে আমি বেতন পাবো, কালকেই সব টাকা পাঠাই দিব।
আচ্ছা আব্বা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমাদের স্টাফ রাব্বি আছে না?
আর রাব্বি।
জি বস।
এদিকে আসো।